এখন মতিঝিল পার্কে রেস্টুরেন্ট আছে, এখানে সে রেস্টুরেন্টে যাচ্ছি। সুন্দর এখানে বসার জায়গা আছে রেস্টুরেন্টটা, তোমাদের দেখাচ্ছি এখানে কি খাওয়া যায় সেটাও দেখি। এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে আমরা সবাই বসে খাবো। সুন্দর রেস্টুরেন্টের ভিতরটা, ফ্যামিলি নিয়ে বসে খাওয়া যাবে।
মেনু কার্ডটা তোমরা দেখে নাও। এখানে চাউমিন, এগরোল সমস্ত কিছু পাওয়া যায়, পকোড়াও পাওয়া যায়, এখানে বিরিয়ানিও পাওয়া যায়। এখানে সব রকম জিনিসের দামগুলো দেখে নাও তোমরা। এখানে এখন চাউমিন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে মোমো পাওয়া যায়। তো এখন চাউমিন তৈরি হচ্ছে। ভিডিওটা দেখো তোমরা, খুব সুন্দর লাগছে। আজকে সানডে, তাই আজকে ট্যুরিস্টের ভিড়টা খুব বেশি, তাই আমাদের অর্ডারটা আসতে লেট হচ্ছে। এখনই চলে আসবে। আমি চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো দেখো আমাদের চিকেন বিরিয়ানি চলে এসেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে এই ভিডিওটা।
খাবারটা খেলে যাক, দাও খেতে হবে। ভালো।